শেষ বাঁশি বাজতে তখন আর মাত্র 3 মিনিট, স্কোরবোর্ড সমতা, গ্যালারিতে নিঃশ্বাস বন্ধ হাজারো দর্শক। কে ছিনিয়ে নেবে স্বপ্নের জয়, শুকতারা নাকি লিটল ফ্রেন্ডস? ঢাকার শীতল সন্ধ্যা, আলো ঝলমলে স্টেডিয়ামে আজ মুখোমুখি দুই ভিন্ন স্বপ্নের দল। একদিকে তারুণ্যের আগুন নিয়ে মাঠে নেমেছে Shuktara Jubo Sangsad, অন্যদিকে অভিজ্ঞ আর সংগঠিত ফুটবলের প্রতীক Little Friends Club. খেলা শুরুর বাঁশি বাজতেই বোঝা গেল আজ রক্ষণাত্মক লড়াই নয়, আজ আক্রমণের গল্প লেখা হবে। প্রথমার্ধে 18 মিনিটে হঠাৎ করেই মাঝমাঠ থেকে দারুণ থ্রো পাস শুকতারার ফরওয়ার্ড বল নিয়ে ঢুকে পড়ল বক্সে, এক টাচ শট গোল। গ্যালারিতে লাল সবুজ পতাকার ঢেউ, কিন্তু লিটল ফ্লার্ট কি এত সহজে হার মানবে? 32 মিনিটে কর্নার কিক থেকে হেড, বল পোস্টে লেগে ফিরে এলে রিবাউন্ড শট গোল, ম্যাচে সমতা। দ্বিতীয়ার্ধে খেলা যেন আরো দ্রুত, ট্যাকল, কাউন্টার অ্যাটাক, গোলকিপারের অসাধারণ সেভ, দুই দলের লড়াই যেন মর্যাদার। 74 মিনিটে লিটল ফ্রেন্ডস আবার এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ পায়। প্লান্টি স্টেডিয়ামে স্তব্ধ, শট, কিন্তু শুকতারার গোলকিপার অবিশ্বাস্য সেভ। এই সেভই যেন ম্যাচের মোড় ঘুরিয়ে দিল। 87 মিনিটে স্কোর 1-1। শুকতারার ডান দিক থেকে দ্রুত আক্রমণ, ক্রস সেভে এলো বক্সে, হেডার, গোল। শেষ মুহূর্তে এগিয়ে গেল Shuktara Jubo Sangsad. রেফারি শেষ বাঁশি। একটি জয় যা শুধু 3 পয়েন্ট নয়, এটা ছিল আত্মবিশ্বাসের স্বপ্নের প্রমাণের জয়। ফুটবল শুধু 90 মিনিটের খেলা নয়, এটা হৃদয়ের লড়াই। আর আজ সেই লড়াই শেষ হাসিটা হেসেছে শুকতারা।